আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নতুন আরও একটি ডিজাইনের লুঙ্গি আজকে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে চমৎকার চিকন সুতার একটা লুঙ্গি, ডিপ কালারের, 100% কালার গ্যারান্টি। আপনারা অনেক সময় ভাবেন যে চিকচিক করে এই কালারগুলো থাকবে কি না। আসলে এই চিকচিকটা আমাদের কালার থাকবে বিধায় চিকচিক করে। এর কারণ হচ্ছে আমরা এগুলা মাসরাইজ প্রসেস করি, অর্থাৎ মাসরাইজ প্রসেসটা হচ্ছে আপনার একটা মেডিসিন দিয়ে এটা করা হয়, যে কারণে এই চিকচিকটা এই মেডিসিনের কারণে করে। আর এটা এই মাসরাইজটা যেই লুঙ্গিতে রং থাকে না সেই লুঙ্গিগুলোতে মাসরাইজ প্রসেস করা যায় না। এই জন্য আপনারা নিশ্চিত থাকতে পারেন যেই লুঙ্গিগুলো আমাদের মাসরাইজ করা সেই লুঙ্গিগুলোতে 100% কালার গ্যারান্টি থাকবে। তো আমাদের এই লুঙ্গিগুলো 100% মাসরাইজ করা, 100% চিকন সুতা, 100% কটন, 100% প্রিমিয়াম। ইনশাল্লাহ এই লুঙ্গিগুলো খুচরা এবং পাইকারিতে অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।